নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। চোখ রাখবো আপডেট খবরের দিকে। শুরুতেই নজর রাখবো খেলার খবরের দিকে, যেখানে লিগ ফুটবল এবং এই লিগ ফুটবলে এবার ব্লাড মাউথের জয়ের ধারা অব্যাহত। লিগ ফুটবলে জয়ের ধারা অব্যাহত রাখলো ব্লাড মাউথ। ফরওয়ার্ড ক্লাবকে হারিয়ে দ্বিতীয় জয় পেল দল। দলের এই জয় সম্পর্কে জানবো বিস্তারিত। টেলিফোন লাইনে রয়েছেন ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, ব্লাড মাউথের যে জয়, সেই জয় অব্যাহত রয়েছে, দ্বিতীয় জয় পেল ব্লাড মাউথ ফরওয়ার্ডকে হারিয়ে। আজকের খেলা সম্পর্কে কি কি জানতে পারছো, কেমন ছিল সকাল থেকে আজকের ম্যাচ?
দেখো, আজকের যে একদিন বন্ধ থাকার পর এই 10 দলীয় যে লিগ ফুটবল প্রতিযোগিতা শ্যামসুন্দর কোং এই রাখা চন্দ্র মেমোরিয়াল লিগ, এই ফুটবলের আজকের এই চতুর্থ ম্যাচকে নিয়ে কিন্তু প্রত্যেকেরই চোখ ছিল, কারণ এবছর বড় বাজেটের দল করেছে ব্লাডমাউথ ক্লাব এবং সেক্ষেত্রে বিগত বছরের যে রানার্স সেই ফরওয়ার্ড ক্লাবের বিরুদ্ধে তাদের লড়াই এবং এই লড়াইকে ঘিরে দু দলের মধ্যে, দু দলের ফুটবলারদের মধ্যে কিন্তু ছিল একটা উত্তেজনা। সেক্ষেত্রে কতটুকু ভালো ফুটবল খেলতে পারবে, কারণ ফরওয়ার্ড ক্লাব প্রথম ম্যাচে তারা ড্র করেছে, পয়েন্ট হারিয়েছে এবং দ্বিতীয় ম্যাচে তারা ঘুরে দাঁড়াতে পারবে কিনা সেটা ছিল ফরওয়ার্ড ক্লাবের কাছে প্রশ্ন। অন্যদিকে বড় প্রশ্ন ছিল, বড় বাজেটের দল করেছে ব্লাডমাউথ, দীর্ঘ 3 বছর পর তারা গত বছর চ্যাম্পিয়ন হয়ে এ ডিভিশনে উঠেছে এবং প্রথম ডিভিশনে ওঠার পর একটা বড় বাজেটের দল এবং তাদের কাছেও একটা চ্যালেঞ্জ, এবং সেই চ্যালেঞ্জ নিয়ে কিন্তু আজ তারা দ্বিতীয় লড়াইতে নেমেছিল ফরওয়ার্ডের বিরুদ্ধে, কারণ গত ম্যাচে তারা রামকৃষ্ণের বিরুদ্ধে 1-0 গোলে জয়লাভ করেছিল এবং সেখানে আজকের এই ম্যাচে যদি ব্লাডমাউথ ক্লাব নিজেদের দ্বিতীয় জয় তুলে নিতে পারে সেক্ষেত্রে কিন্তু একটা অনেকটাই চ্যালেঞ্জ হবে, কারণ এবারের এই লিগ প্রায় 1.5 মাসের লিগ, অর্থাৎ ফুটবল লিগ, লিগ ম্যারাথন বলা হয়, সেই লিগ ম্যারাথনে প্রত্যেক দলকে কিন্তু 9টি করে ম্যাচ খেলতে হবে। এই পর্যায়ে আজ দ্বিতীয় ম্যাচে ফরওয়ার্ড ক্লাব এবং ব্লাডমাউথ এই দু দল লড়াই করে শুরু করে এবং সেখানে কিন্তু আজকের এই লড়াইতে শুরু থেকেই কিন্তু দু দল গোলের জন্য ঝাঁপিয়েছিল। তবে সেই ক্ষেত্রে প্রতিপক্ষের তুলনায় ব্লাডমাউথ কিন্তু একাধিক সুযোগ পেয়েছে আজকে মাঠে। আজকে একাধিক সুযোগ পাওয়ার ফলেও কিন্তু তারা কিন্তু অনেকটাই চাপ তৈরি হয় এবং যদিও সেই ক্ষেত্রে এই চাপ কাটিয়ে উঠে কিন্তু ব্লাডমাউথ ক্লাব 5 মিনিটে কিন্তু আর কে চিরঞ্জন সিং এর গোলে এগিয়ে যায় এবং এই গোল যখন তারা করেছিল সেই গোল করার পর আরো বেশ কয়েকটি সুযোগ কিন্তু তৈরি করেছিল, কিন্তু দলীয় স্ট্রাইকারদের দেওয়া নেওয়ার ভুল এবং সেই ক্ষেত্রে কিছুটা জড়তা পরিলক্ষিত হয়েছে, কারণ কম্বিনেশনের কিছুটা অভাব। এই কম্বিনেশন অভাব থাকার ফলেও দুটো উইংস থেকে যেভাবে বল গিয়েছিল স্ট্রাইকিং জোনে তারা কিন্তু সেভাবে জাল নাড়াতে পারেনি। তাহলেই কিন্তু আজকের এই ব্যবধানটা শেষ পর্যন্ত যেখানে ব্লাডমাউথ ক্লাব 2-0 গোলে জয়লাভ করেছে সেখানে ব্যবধানটা কিন্তু আরো বাড়তে পারত, কিন্তু সেই জায়গায় এই 1-0 গোলই তারা প্রথমার্ধ শেষ করে। অপরদিকে ফরওয়ার্ড ক্লাবও কিন্তু অনেক সুযোগ পেয়েছে, কিন্তু তারা সেই জায়গায় নিশানা বা তাদের ম্যাচে সমতা ফেরাতে পারেনি। সেখানেই একটা দুর্বলতা ছিল, কারণ সেখানে ডিফেন্ডারদের কিছু কিছু ভুল পরিলক্ষিত হয়েছে, দুটো উইংস সেভাবে কাজে লাগাতে পারেনি ফরওয়ার্ড ক্লাব। তবে এই 1-0 গোলে যখন প্রথম 45 মিনিট এগিয়ে যায় ব্লাডমাউথ, সেক্ষেত্রে কিন্তু দ্বিতীয়ার্ধে বারবারই কিন্তু ফুটবলারদের অবগত করা হয়েছিল যে সুযোগ যেন কোনোভাবেই হাতছাড়া না হয় এবং সেই ক্ষেত্রে সেই সুযোগ কিন্তু তারা কাজে লাগিয়েছে এবং সেই কাজে লাগিয়েছে তোমার 57 মিনিটে এবং সেই দ্বিতীয়ার্ধের 11 মিনিটে তারা দ্বিতীয় গোল পেয়ে যায় এবং সেখানে কিন্তু দ্বিতীয় গোল করার ফলে ব্লাড মাউথ ক্লাব অনেকটাই নিজেদের এই জয় পকেট বন্দি করে নেয়, কারণ সেখানে দ্বিতীয়ার্ধের যে 11 মিনিটে সুকান্ত জমাতিয়া সেই গোলটি করে এবং এই গোল করার পেছনে এবং প্রথম যে গোল করেছিল আর কি চিরঞ্জন সিং, সেক্ষেত্রেও পি জিষ্ণু তাদের যে নির্ভরযোগ্য অ্যাটাকিং বা স্ট্রাইকিং এর জন্য যে খেলছে পি জিষ্ণু কিন্তু অসাধারণ পারফরমেন্স করেছে, একবার উপরে উঠে একবার নিচে নেমে প্রত্যেক ফুটবলারকে যেমন যেভাবে খেলিয়েছেন এবং একের পর এক কিন্তু পাস বাড়িয়েছিল এবং সেই ক্ষেত্রে কিন্তু আজকে অসাধারণ পারফরমেন্স এবং শেষ পর্যন্ত এই নির্ধারিত 90 মিনিটের লড়াইতে ব্লাড মাউথ নিজেদের দ্বিতীয় জয় তুলে নেয়। 2-0 গোলের ব্যবধানে তারা ফরওয়ার্ড প্লে হারিয়ে দেয় এবং মোট 6 পয়েন্ট নিয়ে পৌঁছে যায়, অনেকটা আত্মবিশ্বাসী হয়ে যায় দল। তবে আজকের এই ম্যাচে পি জিষ্ণু তাদের যে স্ট্রাইকার, সেই পি জিষ্ণুকে বলতে হয়, কারণ প্রথম ম্যাচও আমরা দেখেছি যে রামকৃষ্ণের বিরুদ্ধেও কিন্তু এই পি জিষ্ণু অনেকটা ভালো পারফরমেন্স করেছে, যার কারণে কিন্তু ম্যাচের সেরা হয়েছিল। আজকেও অনুরূপ সেই ম্যাচে সেই পি জিষ্ণুই, যার নেতৃত্বে আজকে কিন্তু ব্লাড মাউথ ক্লাব নিজেদের দ্বিতীয় জয় তুলে নিল এবং সেখান থেকে পি জিষ্ণু কিন্তু আবারও টানা দ্বিতীয়বারও কিন্তু ম্যান অব the ম্যাচের পুরস্কার পেয়েছে। তবে আজকের এই ম্যাচ শেষ হবার পর কিন্তু দলীয় কোচ বলেছেন, যে স্বপন কুমার বিশ্বাস বলেছেন ব্লাড মাউথ কোচ, যে দলীয় ফুটবলারদের আরো সংঘবদ্ধ ফুটবল খেলতে হবে, কারণ যেখানে এই সুযোগ কোনোভাবেই হাতছাড়া করা যাবে না, গোল করতেই হবে। সুযোগের যেই সুযোগটি আসবে সেই সুযোগ প্রত্যেকটিকে গোলে পরিণত করতে হবে এবং সেখানে হলে কিন্তু দলের উপর চাপ অনেকটাই কমবে, কারণ কৃপণতা বা 1-0 গোলে জয়লাভ করা এবং সেক্ষেত্রে অনেক সময় ফুটবলাররা যে মার্কিং হয়ে থাকে বা ইয়েলো কার্ড দেখে থাকে, সেটা কিন্তু দলের পক্ষে অনেকটা চাপ হয়। তাই স্বপন কুমার বিশ্বাস পরিষ্কার জানিয়ে দিয়েছেন ফুটবলারদের যে দল আগামী দিনে আরো 7টি ম্যাচ রয়েছে, বাকি 7টি ম্যাচে আরো পরিণত ফুটবল খেলবে, সেটা তিনি বিশ্বাস করেছেন।
একেবারে তাই, ধন্যবাদ তোমায় বিপ্লব দা। অর্থাৎ এই মুহূর্তে ব্লাডমাউথের যে খেলা বা যে জয়, সেই জয়কে কেন্দ্র করে দলের মধ্যে আলাদাই উচ্ছ্বাস পরিলক্ষিত হলো। টানা দুটি ম্যাচেই ম্যাচের সেরা জিষ্ণু পি ইতিমধ্যেই উঠে আসছে দল থেকে। লিগ ফুটবলে জয়ের ধারা অব্যাহত রাখলো ব্লাডমাউথ। একটা ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।